হর্ষিত রানা ভারত এবং ইংল্যান্ডের মধ্যে চতুর্থ টি টোয়েন্টি ম্যাচের সবচেয়ে বেশি আলোচিত নাম এই মুহূর্তে হর্ষিত রানা। এটা তার ডেবিউ ম্যাচ ছিল, কিন্তু তার ডেবিউ ম্যাচটা তিনি নিজে হয়তো ভাবতে পারেনি যে এভাবে হবে। তিনি একজন কনকাশন সাবস্টিটিউট হিসেবে আজকের ম্যাচে ডেবিউ করলেন, তিনটে উইকেট তুললেন এবং একটা ম্যান অফ the ম্যাচের পারফরমেন্সও তিনি শেষ পর্যন্ত করে গেলেন। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে প্রশ্ন হচ্ছে, এই যে তিনি আজকের ম্যাচটা খেললেন কনকাশন সাবস্টিটিউট হিসেবে, এটা কি আদৌ একটা ফেয়ার ডিসিশন? মানে এটা কি একটা ঠিক সিদ্ধান্ত? তাকে যে নামানো হলো, এটা কি ফেয়ার ডিসিশন ছিল? এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। কারণ আমি এই প্রথমবার দেখছি ভারতীয় ক্রিকেট বিশেষজ্ঞরা দুভাগে ভাগ হয়ে গেছে। একদল মনে করছেন যে না, এটা একটা ফেয়ার ডিসিশন, অপরদিকে আরেক দল মনে করছেন না, তাকে খেলানোর ঠিক সিদ্ধান্ত ছিল না। দেখুন, সিদ্ধান্ত মানে সিদ্ধান্তটা ভারতের পক্ষে থেকে নয়, তাকে যে নামানো হলো এটা কি নামানো যেত, এটা কি ঠিক নামানো হলো যে তাকে, এটা কি ঠিক? এই জিনিসটা হলো প্রশ্ন। অনেক কমেন্টেটর বলছেন যারা আজকে ছিলেন, যেমন সুরেশ রায়না এবং আরো অনেকে বলছেন যে না, ঠিক আছে, হর্ষিত রানা একজন অলরাউন্ডার, তাকে নামানো যেতে পারে। আবার অন্যদিকে আকাশ চোপড়া তিনি লাইভ কমেন্ট্রিতে বললেন যে টু বি ফেয়ার তিনি খুব একটা প্রপার কনকাশন সাবস্টিটিউট কিন্তু নন শিবম দুবে। ইভেন টুইটারে আমি দেখছি ইরফান পাঠান তিনি আবার লিখে জানিয়েছেন যে এটা কনকাশন সাবস্টিটিউট নাকি ইম্প্যাক্ট প্লেয়ার কোনটা। তো এই বিষয়ে একটু ছোট্ট করে আলোচনা করবো, ঠিক আছে? আমি যেটা বলবো আমার সাথে আপনার মতামত নাও মিলতে পারে, বাট আমি ব্যাপারটা একটু গুছিয়ে এবং বুঝিয়ে বলার চেষ্টা করছি। প্রথমত প্রশ্ন এটাই যে কনকাশন সাবস্টিটিউট জিনিসটা কি? স্টিল অনেকে কনকাশন সাবস্টিটিউট জিনিসটা জানেন না, কিভাবে খেলানো যেতে পারে, কখন আনা যেতে পারে ইত্যাদি ইত্যাদি। দেখুন, ক্রিকেটে আমরা এই সাবস্টিটিউট ব্যাপারটা তো দেখি এত বছর পর্যন্ত, মানে কনকাশন সাবস্টিটিউট আসার আগে পর্যন্ত আমরা দেখেছিলাম যে কোনো ফিল্ডার যদি ফিল্ডিং করার সময় চোট পান বা যেভাবেই হোক, সেক্ষেত্রে ওই ফিল্ডিং করার সময় একজনকে আনা যেতে পারে as a concussion, as a substitute, as a substitute, as a normal substitute. একজন নর্মাল সাবস্টিটিউট হিসেবে আপনি একজন ফিল্ডারকে আনতে পারতেন এই এই নিয়মটা আসার আগে পর্যন্ত। মানে ধরুন ফিল্ডিং করতে গিয়ে চোট লেগেছে বা অনেক ক্লান্ত হয়ে গেছে, অনেক বোলিং করেছি, আমি হাঁপিয়ে গেছি, আর আর পাচ্ছি না, আমি একটু গিয়ে বসলাম ডাগ আউটে, আমার জায়গায় অন্য একজন এলো। এটা আমরা বহুদিন ধরে দেখে এসেছি, এটা এখনো চলে, আগেও চলতো এবং এটা চলবে। এটাকে বলা হয় নর্মাল সাবস্টিটিউট। এবং এক্ষেত্রে যিনি আসেন তিনি শুধুমাত্র ফিল্ডিং করতে পারেন, তিনি শুধুমাত্র ফিল্ডিং করতে পারেন, ফিল্ডিং ছাড়া আর তিনি কিছু করতে পারেন না। তিনি বোলিংও করতে পারবেন না এবং তিনি তারপরে এসে ব্যাটিংও করতে পারবেন না, ঠিক আছে? প্রথমে বোলিং করার পর যদি এরকম কোনো চোট আঘাতের সমস্যা হয়, সেক্ষেত্রে মানে আগে যে নিয়মটা ছিল সেক্ষেত্রে কি হতো যে একটা টিম তাদের একজন প্লেয়ার ডাউন হয়ে গেছে যে কোনো কারণে, সেই প্লেয়ারটা মানে সেই টিমটা সেকেন্ড ইনিংসে মাত্র দশজন ব্যাটার নিয়ে খেলতো। ইভেন টেস্ট ক্রিকেটে তো এটা এখনো আমরা প্রায়ই দেখতে পাই, তাই না? এই যে আমি একটা এক্সাম্পল দিয়ে যদি বলি, এই সেই ভারত যে ম্যাচে অস্ট্রেলিয়া এগেনস্টে ছত্রিশ রানে অল আউট হয়েছিল, ওটা ছত্রিশে নয় ছিল। মাঝপথে গিয়ে চোট পেয়ে গেছিলেন মোহাম্মদ শামি। হুম, কিন্তু এমন নয় যে মোহাম্মদ শামি ওই যে চোট পেয়ে গেলেন তার জায়গায় অন্য আরেকজন চলে এলেন, তিনি ব্যাটিংটা করে দিলেন লাস্ট উইকেটে, হ্যাঁ সেটা নিয়ম ছিল না বা নিয়মটা নেই। হ্যাঁ, কনকাশন ততদিনে চালু হয়ে গেছিল, বাট নিয়মটা সব ক্ষেত্রে অ্যাপ্লাই অ্যাপ্লিকেবল নয়, ঠিক আছে। কিন্তু এই কনকাশন সাবস্টিটিউটের যে নিয়মটা, এই নিয়ম অনুযায়ী যদি যদি আপনার কোনো সেন্সিটিভ চোট লাগে, যে কোনো চোটও নয় কিন্তু, পা মুচকে গেছে, জ্বর বা হাতে লেগেছে, ক্লান্ত, সেরকম নয়, যদি কোনো সেন্সিটিভ চোট লাগে যেগুলো কনকাশনের মধ্যে পড়ে, যেমন মাথায় বল লেগেছে, এরকম কোনো সেন্সিটিভ চোট যদি লাগে যেটা কনকাশনের মধ্যে পড়ে, সেক্ষেত্রে একটা নিয়ম আছে, নিয়ম বানানো হয়েছে পরবর্তীকালে, সেক্ষেত্রে একজন সাবস্টিটিউট আসতে পারেন যিনি ব্যাটিংও করতে পারবেন, বোলিংও করতে পারবেন, ফিল্ডিংও করতে পারবেন। অর্থাৎ ফুটবলে যেমনটা রিপ্লেসমেন্ট হয় না সাবস্টিটিউট, ঠিক সেই রকমই একটা রিপ্লেসমেন্ট হিসেবে এই কনকাশন সাবস্টিটিউট আসতে পারে। তো এক্ষেত্রে কি হলো, এক্ষেত্রে আমরা দেখলাম যে শিবম দুবে তিনি প্রথম ইনিংসে ব্যাটিং করতে এলেন এবং এই লাস্ট ওভারে তার একটা বল এসে মাথায় লাগলো, যেটা কিন্তু একটা সেন্সিটিভ চোট, যেটাকে কনকাশন বলা হয়। এবং সেই কারণে শিবম দুবে তিনি মেবি, দেখুন এক্ষেত্রে পুরো সিদ্ধান্তটাই আসে রেফারির থেকে, ম্যাচ রেফারির থেকে। তিনি তাকে বলা হয়েছে যে না, শিবম দুবের চোট লেগেছে, শিবম দুবের মাথায় বল লেগেছে, তিনি অ্যাকচুয়ালি এরপরে ফিল্ডিং করতে পারবেন না এবং তিনি হয়তো দু এক ওভার বোলিংও করে দিতে পারতেন, সেটা তিনি করতে পারবেন না। এটা ম্যাচ রেফারির কাছে জানানো হয়েছে এবং ম্যাচ রেফারি তারপর সিদ্ধান্ত নিয়েছেন যে ঠিক আছে, হ্যাঁ এর কনকাশন আমরা অ্যাপ্রুভ করছি, এর পরিবর্তে অন্য কেউ নামতে পারবেন যিনি লাইক ফর লাইক রিপ্লেস হতে রিপ্লেসমেন্ট হতে পারবেন এবং যিনি বোলিংটাও করতে পারবেন। এটা ভারতীয় দল অবশ্যই ম্যাচ রেফারিকে জানিয়েছিল এবং ম্যাচ রেফারি সিদ্ধান্তটাকে অ্যাপ্রুভ করেছে, ঠিক আছে। এতদূর পর্যন্ত কোনো সমস্যা নয়। এবার এখানে একটা প্রশ্ন আছে, এই যে লাইক ফর লাইক রিপ্লেসমেন্ট, এই যে কনকাশন সাবস্টিটিউট, কে আসতে পারেন কনকাশন সাবস্টিটিউট হিসেবে? মানে যে কেউ আসতে পারেন? মানে শিবম দুবের এই যে লেগেছে, শিবম দুবের জায়গায় আমি কি যাকে খুশি আনতে পারবো? মোহাম্মদ শামি, হর্ষিত রানা বা যাকে খুশি আমি কি আনতে পারবো? উত্তর হলো না, তুমি যাকে খুশি আনতে পারবে না কনকাশন সাবস্টিটিউট হিসেবে। এরও একটা নিয়ম রয়েছে এবং এই নিয়মটা হলো লাইক ফর লাইক রিপ্লেসমেন্ট দরকার। মানে শিবম দুবে যে টাইপের প্লেয়ার সেই টাইপেরই একজনকে আনতে হবে কনকাশন সাবস্টিটিউট হিসেবে। সাপোজ শিবম দুবে তিনি কিরকম প্লেয়ার, তিনি ব্যাটিংটা করতে পারেন এবং বল হাতে পার্ট টাইমার ওই দু এক ওভার বা তিন ওভার বা ম্যাক্সিমাম চার ওভারও করে দেবেন, কিন্তু সেটা একজন ব্যাটিং অলরাউন্ডার রূপে। তিনি কোনোদিনও মোহাম্মদ শামি হয়ে উঠতে পারবেন না, যিনি নিয়মিত একশো চল্লিশ পঁয়তাল্লিশে বোলিং করতে পারে, যিনি নতুন বলে দুর্দান্ত বোলিং করবেন, ডেথ ওভারে উইকেট তুলবেন, সেরকম কি তিনি পারবেন না। শিবম দুবে হয়তো মিডিল ওভারে ধরুন দশ ওভারের পরে দুটো ওভার করলেন, এরকম টাইপের বোলার হলেন শিবম দুবে। ওকে, তাহলেই কনকাশন সাবস্টিটিউটের নিয়ম হলো শিবম দুবের মতনই, শিবম দুবে যে টাইপের বোলার, যেহেতু ফিল্ডিং শুরু হচ্ছে যেহেতু ফিল্ডিং শুরু হচ্ছে তো শিবম দুবে যে টাইপের বোলিং করতে পারবেন সেই রকমই একজন লাইক ফর লাইক রিপ্লেসমেন্ট আনতে হতো কনকাশন সাবস্টিটিউট হিসেবে, এবং ঠিক সেই জায়গাতেই আনা হলো হর্ষিত রানাকে। প্রশ্নটা এই জায়গাতেই উঠছে যে শিবম দুবের proper like for like replacement কিভাবে হর্ষিত রানা হতে পারে?
কারণ শিবম দুবে ম্যাক্সিমাম দুটো ওভার বোলিং করতেন বা তিনটে ওভার বোলিং করতেন, এবং করলেও এই হর্ষিত রানার মতো ম্যাচ উইনিং বোলিং পারফরমেন্স তার থেকে আমরা দেখতে পেতাম, এটা কেউই নিশ্চিতভাবে বলতে পারবেন না। কিন্তু হর্ষিত রানা এলেন, চারটে ওভার বোলিং করলেন, তিনটে উইকেট তুললেন। ডেবিউ ম্যাচ ছিল তার, দেড়শো কিলোমিটার বোলিং করেছেন, আমি জানি না আপনারা দেখেছেন কিনা, একটা বল তার ওয়ান ফিফটি ওয়ান কিলোমিটারে বোলিং হয়েছে, one fifty one Harshit Rana. Shivam Dube তো একশো একান্ন ছেড়েই দিন, একশো পনেরো স্পিডে বোলিং করতেন হয়তো। এবং এই শিবম দুবে লাস্ট তেরোটা টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচে, ভালো করে শুনুন, লাস্ট তেরোটা টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচে বোলিং করেছেন নয় ওভার, তেরোটা ইন্টারন্যাশনাল ম্যাচে বোলিং করেছেন নয় ওভার, নয়। সুতরাং সেক্ষেত্রে কোনোদিনও আমি অন্তত মনে করি পার্সোনালি, রেফারি ম্যাচ রেফারি তো সিদ্ধান্ত নিয়েছেন, কিছু একটা ভেবেই হয়তো নিয়েছেন, বাট পার্সোনালি আমি মনে করি যে ক্ষেত্রে হর্ষিত রানা কখনোই লাইক ফর লাইক রিপ্লেসমেন্ট হতে পারবেন না বা হতে পারেন না শিবম দুবে। যদি এক্ষেত্রে রমনদীপ সিংকে ভারতীয় দল আনতো তাহলে কোনো সমস্যা ছিল না। হ্যাঁ, ইভেন শুধুমাত্র এই হর্ষিত রানা বলে নয়, যিনি একজন নিয়মিত বোলার, যিনি একজন বোলিং অলরাউন্ডার, এমনটা নয়। ধরুন ওয়াশিংটন সুন্দর, হ্যাঁ, তিনিও বোলিংটা করেন, বাট তিনিও আসতে পারবেন না, কারণ তিনি স্পিন বোলার। আপনাকে দুবের মতনই একজনকে আনতে হবে যিনি পেস বোলিং করে, যিনি মিডিয়াম পেস বোলিং করেন। হ্যাঁ, এবং যিনি মিডিয়াম পেস বোলিং করেন তার সাথে হর্ষিত রানার মিল একটু হলেও খুঁজে পাওয়া মুশকিল। যে কারণে আকাশ চোপড়া বললেন যে এটা হয়তো ঠিকঠাক সিদ্ধান্ত না, টু বি ফেয়ার। ইংলিশ কমেন্ট্রিতে তো সবাই মিলে বলছিলেন, ইরফান পাঠান একটা টুইটও করে ফেলেছেন। সুতরাং আমিও মনে করি কিছু ক্ষেত্রে এটা হয়তো ঠিক হয়নি, হয়তো রমনদীপ সিংকে নামালে বেটার হতে পারতো। এবার এক্ষেত্রে যে কথাগুলো উঠছে যে হর্ষিত রানা তো একজন, তিনিও একজন বোলিং অলরাউন্ডার রূপে খেলতেই পারেন, তার ফার্স্ট ক্লাস ক্রিকেটে সেঞ্চুরি আছে, সেদিক থেকে তিনিও অলরাউন্ডার। এবার সেই হিসেবে হয়তো রেফারি অ্যাপ্রুভ করেছেন, ম্যাচ রেফারি, এটা ঠিক আছে বলা যেতে পারে, বাট কোথাও না কোথাও গিয়ে এটা ওই টু বি ফেয়ারের ব্যাপারটা হয়তো হলো না। কারণ এটা উনি নিঃসন্দেহে বলতেই পারি যে লাস্টে ডেথ ওভারে যেভাবে বোলিং করেছেন হর্ষিত রানা, শিবম দুবে কোনোদিনও ওই জায়গাতে বোলিং পেতেনই না, পেতেনই না, বোলিং করতে তো পরের ব্যাপার, বোলিং পেতেনই না। ভারতীয় ক্রিকেটে কনকাশন সাবস্টিটিউট টি টোয়েন্টি ক্রিকেটের পূর্বে একটা উদাহরণ রয়েছে, যেটা ভারত সেই দু হাজার কুড়ি নাগাদ মনে হয় খেলেছিল, যেখানে জাদেজা এবং চাহালের মধ্যে এই রিপ্লেসমেন্টটা হয়েছিল। প্রথমে ব্যাটিং করতে এসেছিলেন রবীন্দ্র জাদেজা এবং একটা ভালো ইনিংসও খেলেছিলেন, চল্লিশ রানের একটা ভালো ইনিংস খেলেছিলেন, প্রায় দুশো কাছাকাছি স্ট্রাইক রেট ছিল। তারপরে তার ওই একটা কনকাশনের চোট পেয়েছিলেন তিনি, ঠিক আছে। তারপরে গিয়ে ম্যাচ রেফারির তরফ থেকে অ্যাপ্রুভাল নিয়ে সেই জাদেজার পরিবর্তে নামানো হয়েছিল যুজবেন্দ্র চাহালকে। বা জাদেজা চাহালের মধ্যে তো সেরকম কোনো ডিফারেন্স নেই, দুজনেই বোলিং করতে এসে চারটে ওভার বোলিং করবেন এমনটা আশা করাই যায়, এবং করেন, জাদেজাও চার ওভার করেন এবং চাহালও চার ওভার করেন, তো সেটা কোনো সমস্যা ছিল না। এবং তারপরে বোলিং করতে এসে চাহাল তিনটে উইকেটও তুলে নিয়েছিলেন চার ওভারে, মেবি পঁচিশ আঠাশ রান দিয়েছিলেন, ম্যান অফ the ম্যাচও হয়েছিলেন। এক্ষেত্রেও হর্ষিত রানা সেরকমই ম্যান অফ the match, যদিও শিবম দুবেকে দেওয়া হয়েছে, বাট স্টিল সেক্ষেত্রে জাদেজা এবং চাহাল মানা যায়, বাট এক্ষেত্রে হর্ষিত দুবে কিছু ক্ষেত্রে গিয়ে হয়তো ব্যাপারটা ফেয়ার হলো না, এবং এটা শুধুমাত্র আমি বলছি এমনটা নয়, এটা বড় বড় বিশেষজ্ঞরাই বলছে। সে কারণে আমিও ভাবলাম ব্যাপারটা একটু ক্লিয়ার করে বলা যেতে পারে। সুতরাং ব্যাপারটা এই। এবার বাকি সিদ্ধান্ত তো ম্যাচ রেফারি নিয়েছেন, অডিয়েন্স রয়েছে, আলোচনা হবে, সমালোচনা হবে, বিতর্ক হবে। সো এটাই হলো ব্যাপার। সো কনকাশন সাবস্টিটিউটের এই লাইক ফর লাইক রিপ্লেসমেন্টের ব্যাপারটাকে একটু একটু আরো বেঁধে দেওয়া যেতে পারে, কারণ ঠিক আছে একজনকে আপনি নামাচ্ছেন, এবার সেটা কতটা ফেয়ার হচ্ছে সেটা তো কিছু ক্ষেত্রে দেখা উচিত, তাই না? যাই হোক, তবে এক্ষেত্রে যাই হোক হর্ষিত রানা হয়তো fair non, but still Harshit Rana পারফরমেন্সকে আপনি ইগনোর করতে পারবেন না। দুর্দান্ত বোলিং করেছে ডেবিউ ম্যাচে, যে দেড়শো কিলোমিটার বোলিং করতে পারে, যে এরকম তিনখানা উইকেট নিয়ে। হর্ষিত রানা তো বললেন যে তিনি দু ওভার পরে শিবম দুবে যখন তিনি বসে গেলেন, আমি জানি না দুবে ফিল্ডিং করতে এসে এক ওভারও করতে এসেছিলেন কিনা আমি মনে নেই, বাট হর্ষিত রানা বললেন যে শিবম দুবে বসে যাওয়ার পর দু ওভার পর তিনি জানতে পারলেন তিনি আজকে খেলতে চলেছেন, তার ডেবিউ হবে। এরকম সিচুয়েশনে দশ ওভার হয়ে যাওয়ার পর বোলিং করতে এলেন, চারটে ওভার করলেন, যেভাবে উইকেটগুলো তুললেন, that's good. Harshit রানার জন্য একটা হাততালি অবশ্যই প্রাপ্য, তিনি ডিজার্ভ করেন হাততালিটা এবং তিনি ভালো বোলিং করে করেওছেন, বাট সামহাউ ঠিক আছে। যাই হোক, আজকের ম্যাচ সম্পর্কে কি বলবো? আজকের ম্যাচ সম্পর্কে ভারত তো জিতলো, সিরিজও জিতলো, হার্দিক পান্ডিয়া শিবম দুবে দুজনেই ভালো খেললেন, অবশ্যই ভালো খেললেন, বাট কিছু জায়গায় গিয়ে ভারতীয় দলের যে সমস্যাগুলো থেকে যাচ্ছে সেগুলো একটু মেটাতে হবে মেবি। এবং প্রথম সমস্যার নাম হলো Suryakumar Yadav. As a captain Suryakumar Yadav খুবই ভালো। আমি একটা কমেন্ট লিখেওছি যে পিন কমেন্টে রেখেছি যে সূর্যকুমার যাদবের ক্যাপ্টেন্সিকে আপনারা কত দেবেন, মেবি ভালো দেওয়া উচিত, কিন্তু সূর্যকুমার যাদবের ব্যাট হাতে যে ফর্ম সেটা কিন্তু আসলেই চিন্তার বিষয়। আপনি সূর্যকুমার যাদবের উইকেটটা দেখেছেন আজকে কিভাবে সূর্য আউট হলেন? সূর্যকুমার যাদব আজকে যেভাবে আউট হলেন সেটা একটা প্রপার প্ল্যানিং, যে ফিল্ডিংটা সেট করেছিলেন বাটলার, বাটলারের ফিল্ডিং নিয়ে অনেক কথা উঠেছে, বাট সূর্যকে যেভাবে ফিল্ডিং সাজিয়েছিলেন সূর্যের এগেনস্টে, ওই জায়গাতে দাঁড়িয়ে এটুকুনি এক্সপেক্ট করাই যে সূর্য এখানে একটা ম্যাচিওর কিছু শট খেলবে, অন্তত ওই ওই ফিল্ডিংটাকে আর কি ক্যান্সেল করে দেওয়ার জন্য একটা ভালো শট খেলবে, যেখানে দুটো উইকেট পড়ে গেছে শুরুতে। সূর্য থেকে ডিফেন্স সবাই এক্সপেক্ট করে, মানে সবাই এক্সপেক্ট করে ইন the sense তিনি ডিফেন্স করতে পারেন সে বিশ্বাসটা আছে সবার, কিন্তু স্টিল ওই ফিল্ডিংটা সূর্য কাটিয়ে উঠে ম্যাচ একটা ছয় মারতে পারলে না বা শট খেলতে পারলে না, ওটা একটু আশ্চর্যের ব্যাপার। সো কোথাও না কোথাও গিয়ে মনে হচ্ছে যে সূর্যকুমার যাদব মেবি মেবি সূর্যকুমার যাদব ক্যাপ্টেন্সির যে চাপ সেটাতে আসলেই ভুগছে, কারণ লাস্ট আটটা নটা ইনিংসে তার ব্যাট হাতে কোনো হাফ সেঞ্চুরি নেই, সেরকম ম্যাচ উইনিং ইনিংস তো ছেড়েই দিন, সেরকম বড় রান করতে পারছেন, এটা কিন্তু ভারতের জন্য অ্যাকচুয়ালি চাপ। যখনই যে ক্যাপ্টেন হচ্ছেন তিনি অফ ফর্মে চলে যাচ্ছেন, হার্দিক পান্ডিয়ার সাথেও এমনটা হয়েছে, সূর্যকুমারের সাথেও এমনটা হয়েছে। সো ওই জিনিসটা যেন না হয় এটুকুনি আমি বলতে পারি। আর আর কি বলবো, ব্যাট হাতে আসলেই চাপে পড়ে আছে। সঞ্জু স্যামসন আজকে তিন বলে এক। সঞ্জু তার ওই ধরা বাঁধা ব্যাপারটা করেই নিয়েছেন যে যেদিন সেঞ্চুরি করবেন করেই ছাড়বেন, যেদিন সেঞ্চুরি করতে পারবেন না তাড়াতাড়ি আউট। এটা সঞ্জুকে বুঝতে হবে। আপনার রোজ রোজ কেউ সেঞ্চুরি করতে পারে না, কেউই রোজ রোজ সেঞ্চুরি করতে পারে না। সঞ্জু স্যামসন ব্যাটার, ঈশ্বর নন। সো সঞ্জু স্যামসনকে এটা বুঝতে হবে যে তিনি যেন সেঞ্চুরি না পান, একটা ইনিংস শুরুতে ব্যাটিং করতে আসছেন, তার কাছে এই এই সুযোগটা রয়েছে, এটা কিন্তু বহুদিন থাকবে না। যখন সঞ্জু স্যামসন ভারতীয় দলে এর আগে ছিলেন, সুযোগই আসতো পাঁচ নাম্বার ছ নাম্বার, ব্যাটিং করার সুযোগই আসতো না, কিন্তু সেখানে যখন পাচ্ছেন, ওপেনিং করতে আসছেন, ধারাবাহিকভাবে সুযোগ পাচ্ছে, তখন ধারাবাহিকতা না দেখালে কিন্তু মুশকিল। খুব ভালো তিনখানা সেঞ্চুরি রয়েছে রিসেন্ট, দু হাজার চব্বিশে one of the finest cricketer ছিলেন ওই লাস্ট টি টোয়েন্টি বিশ্বকাপের পরের দিকটা। কিন্তু অভিষেক শর্মা ভালো খেলেছেন, তিলক ভার্মার উপর হয়তো একটু বেশি এক্সপেক্ট করে ফেলছেন সবাই যে আজকেই জিতে ফিরবেন, বাট তিনিও মানুষ, বাট অল ওভার তিলককে নিয়ে কিছু বলার নেই, জাস্ট জাস্ট একটা ডাক হলো, লাস্ট ডাক কবে করেছিলেন তিনি জানেন। বাট সূর্যকে নিয়ে কিন্তু চাপ আছে। রিঙ্কু খুব ভালো খেলেছেন, ছাব্বিশ বলে তিরিশ, খুবই ভালো খেলেছেন। ওই জায়গাতে একটা মানে চাপ মুক্ত করার মতো ইনিংস দরকার ছিল। তারপরে দুবে এবং হার্দিক, ও হার্দিক পান্ডিয়াকে নিয়ে আগের দিন খুব সমালোচনা হয়েছে যে জুরেলকে কেন তিনি স্ট্রাইকটা দেননি, বাট আজ হার্দিক যেভাবে ইনিংসটাকে অ্যাক্সিলারেট করেছেন, হার্দিক এবং দুবের মধ্যে দেখা যাচ্ছিল দুবেই মারছেন, হার্দিক ধরে রেখেছেন। এবং একটা সময় গিয়ে সত্যি মিথ্যে কথা বলবো না, একটা সময় পর গিয়ে মনে হচ্ছিল যে আজকে ওই সেম টাইপ করছে, এখান থেকে কত দূর পৌঁছাবে, দেড়শো মানে, এবং বাই চান্স যদি তিনি আউট হয়ে যান তাহলে তো হয়ে গেল, এতক্ষণ ধরে সেটেল হওয়ার তো কি মানে। এবং হার্দিক সেটা বিগত কয়েকটা ম্যাচে হয়েওছেন, যে কারণে এই চিন্তাটা মাথার মধ্যে আসছিল। বাট তারপরে হার্দিক যেভাবে মারলেন, ওফ কি শট এক একটা, কি শট সিলেকশন, দারুণ দারুণ। যেটা ওই স্টেপ আউট করে, যেটা তিনি ওই স্টেপ আউটও না, ইনসাইড আউট যে একটা শট তিনি খেললেন এবং ছয় হলো যেটা লং অফের উপর দিয়ে, ওফ আলাদাই শট ছিল, দারুণ খেলেছে হার্দিক পান্ডিয়া, দারুণ। মানে এই কুংফু পান্ডিয়াকেই সবাই এক্সপেক্ট করেন এবং আজকে তিনি প্রমাণ করেছেন এভাবেই খেলতে হয়। দুবেও দারুণ খেলেছেন কামব্যাক ম্যাচে। আমি জানি না দুবে কতদিন ভারতীয় দলে এরপরও থাকছেন, মানে ভালো খেলেছেন অবশ্যই, ম্যান অফ the match হয়েছেন, এরপরও থাকছেন ইন the sense, দেখুন দুবে একটা বিশ্ব চ্যাম্পিয়ন দলের প্লেয়ার এবং তারপরও দুবে প্লেইং ইলেভেনে, প্লেইং ইলেভেন তো পরের ব্যাপার, বাট একটা স্কোয়াডে সুযোগ পাননি। নীতিশ কুমার রেড্ডি সেখানে প্রায়োরিটি পাচ্ছেন, রেড্ডি চোট পেয়ে বেরিয়ে আছেন, তারপরে দুবে আসছেন। সো মেবি কিছু ক্ষেত্রে গিয়ে দুবে হয়তো সেই ফার্স্ট প্রায়োরিটি এখনো নেই, এখনো হয়তো দুজন পেসার অলরাউন্ডার খেলাতে হলে হার্দিকের সাথে রেড্ডি খেলবেন, বাট দুবে ভালো খেলেছে, অবশ্যই ভালো খেলেছে। লাস্ট পর্যন্ত লাস্ট ওভারটা হয়তো আর একটু বেটার হতে পারতো, বাট ঠিক আছে। এবং অল ওভার একশো একাশি, বারোতে তিন থেকে একশো একাশি বা পনেরো ওভারের পর যেখানে দাঁড়িয়ে ছিল সেখান থেকে একশো একাশি, খুব ভালো, খুবই ভালো। দেন ভারতের বোলিং <laughs> যা মনে হচ্ছিল, মনে হচ্ছিল যে আবার একটা দশ উইকেট হার কি আসতে চলেছে। দেন রবি বিষ্ণোই, বরুণ চক্রবর্তী, অক্ষর প্যাটেল এবং শেষে হর্ষিত রানা। ভারতের স্পিন তো খুবই ভালো হচ্ছে। আজকে বরুণ চক্রবর্তী একটু রান খাচ্ছিলেন শুরুর দিকে, বাট বিষ্ণোই সেই জায়গাতে গিয়ে আজকে বলেছেন আজকে আমি আছি ভাই, আজকে আমি আছি। আঠাশ রান দিয়ে তিনটে, অক্ষর প্যাটেলও ভালো বোলিং করেছেন, আহ বরুণ চক্রবর্তী দুটো এবং তারপরে হর্ষিত রানা। ভারতের বোলিং ভালোই হয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে যে শামিকে আজকে আবার খেলানো হলো না, তো এটুকুনি তো বোঝাই যাচ্ছে শামি ভারতের ফিউচার প্ল্যানে নেই টি টোয়েন্টির ম্যাচ, বাট যে ম্যাচ প্র্যাকটিস দরকার ছিল সেটা শামিকে দেওয়া হচ্ছিল, জানি না লাস্ট ম্যাচে হবে কিনা, বাট ঠিক আছে। এই আজকের ম্যাচের পর এইটুকুনি আমি ক্লিয়ার যে শামি ভারতের ফিউচার পরিকল্পনাতে একেবারেই নেই। আগেও বুঝতে পেরেছিলাম, বাট তাও শিওর হচ্ছিলাম যে শামির এতদিন খেলেননি বা টি টোয়েন্টি বিশ্বকাপে যখনই সুযোগ পেয়েছেন কিছু করার চেষ্টা করেছেন, তো শামিকে কি আবারও নেওয়া হবে, বাট আজকের পর বুঝে গেলাম যে না, শামি একদমই নেই। সো মেবি অর্শদীপ বা ইন ফিউচার হর্ষিত রানার মতো প্লেয়ারদের আমরা টি টোয়েন্টি স্কোয়াডে দেখতে পারি। সিরাজ তো রয়েছেন, বুমরা রয়েছেন। তো এই হলো ব্যাপার। এটুকুনি তো বোঝাই গেল যে হর্ষিত রানা লিমিটেড ওভার ক্রিকেটেও যথেষ্ট ভালো খেলবেন ইন ফিউচার। তার এটা ডেবিউ ম্যাচ মনেই হচ্ছিল না, খুবই ভালো বোলিং করেছেন এবং দেড়শো, ওই এই চক্করে দেড়শোটা ইগনোরই হয়ে গেছে। তিনি একটা ওভারে দেড়শো কিলো একশো একান্ন অব্দি বল তুলেছেন এবং এই মুহূর্তে দেড়শোর বোলার ভারতে আসলেই কম আছে। মায়াঙ্ক যাদব নেই, আপাতত নেই, উমরান মালিক নেই। সো সেখানেও যদি একটা প্লেয়ার দেড়শোতে তোলেন বল, আমি জানি না ওটা গ্লিচ কিনা, I hope glitch নয়, যদি গ্লিচ না হয় সেটা কিন্তু আসলেই ভালো। তো ভারতীয় দল ম্যাচ জিতলো, কিছু তো আলোচনা হবেই। আমি ম্যাচ হয়ে যাওয়ার পর যে আর কি ম্যাচ প্রেজেন্টেশনে যে প্রশ্নগুলো করা হয় সেগুলো আমি না শুনেই চলে এলাম, বাট দেখি কি হয় এই নিয়ে আলোচনা। কেভিন পিটারসন বা ইংলিশ কমেন্টেটররা তো অবশ্যই কমপ্লেন জানাচ্ছেন, যেটা তাদের স্বভাব, এবং ঠিক আছে কমপ্লেন জানানো যেতেই পারে, কিন্তু কিছু ক্ষেত্রে গিয়ে ভারতীয় সমর্থক হিসেবে আমি মনে করি যে কোথাও না কোথাও গিয়ে ব্যাপারটা ফেয়ার ছিল না। এবার ম্যাচ রেফারি তাকে হয়তো জিজ্ঞাসা করা হবে যে কেন নামানো হয়েছে, ঠিক কি কারণে মনে হয়েছে এটা লাইক ফর লাইক রিপ্লেসমেন্ট হতে পারেন হর্ষিত রানা, শিবম দুবে। দেখুন এক্ষেত্রে আরো একটা জিনিস আপনাদের বলে রাখি যে আপনি যদি ভাবেন যে ব্যাপারটা পুরোপুরি লাইক ফর লাইক, মানে সবসময়তেই লাইক ফর লাইক হবে এমনটা কিন্তু নয়। এক্ষেত্রেও কিছু নিয়ম আবার রয়েছে। যেমন ধরুন ধরুন একজন ধরুন ফার্স্ট ইনিংস হয়ে গেছে, ফার্স্ট ইনিংস হয়ে গেছে এবং একটা প্লেয়ার চোট পেয়ে গেছে, ঠিক আছে, এবং সেই প্লেয়ারটা আচ্ছা আমি এক্সাম্পল দিয়ে বলি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ধরুন ভারতীয় ক্রিকেটেরই একটা এক্সাম্পল দিচ্ছি, রিঙ্কু সিং এবং আরেকজন হলেন ধরুন ধরুন শিবম দুবে, কিন্তু সিচুয়েশনটা ধরুন উল্টো, ভারত প্রথমে বোলিং করে নিয়েছে, শিবম দুবে দুটো ওভার করেওছেন এবং তারপরে শিবম দুবে কিছু একটা লেগে গেছে, কনকাশন মাথায় লেগেছে বা কিছু একটা লেগেছে, সেন্সিটিভ চোট, এবার শিবম দুবে নামতে পারছে না। তো ওই ক্ষেত্রে তাহলে কি শিবম দুবেরই মতন একজন কাউকে দরকার যিনি ওই বোলিং অলরাউন্ডার, এতক্ষণ ধরে আমি যেটা বলছিলাম মানে রামানদীপকেই লাগবে এরকম সিচুয়েশনে, এমনটা নয়। শিবম দুবে সেকেন্ড ইনিংসে যে কাজটা করবে এটা কিন্তু দেখা হয় বারবার ওই সেকেন্ড ইনিংসের বিচারে, প্লেয়ার যাই হন না কেন, বাট সেকেন্ড ইনিংসে সেই প্লেয়ারটা কিরকম করবে তার বেসিসে ডিসিশন নেওয়া হবে যে কে কনকাশন হতে পারেন। সেকেন্ড ইনিংসে সেই প্লেয়ারটা কি করতে পারেন তার বেসিসে একটা লাইক ফর লাইক আনা হবে। তো এক্ষেত্রে ধরুন প্রথম ইনিংসে বোলিং করতে গিয়ে চোট পেয়েছেন দুবে, যে দু ওভার করুন এক ওভার করুন যাই করুন, তো এক্ষেত্রে আপনি শিবম দুবের জায়গায় রিঙ্কুকেও আনতে পারেন, কারণ দুবেও যে কাজটা করবেন ফিনিশার রূপে রিঙ্কু সেই কাজটা করবেন, হ্যাঁ, বা রামানদীপও সেই কাজটা করবেন। হ্যাঁ, সুতরাং এক্ষেত্রে যে একজন পেস বোলিং অলরাউন্ডারই আনতে হবে সেরকমটা কিন্তু নয়। এক্ষেত্রে আপনি দুবে ব্যাট হাতে যে কাজটা করতে পারেন আপনি রিঙ্কুর থেকেও সেই কাজটা এক্সপেক্ট করবেন বা করতে পারেন, তো এক্ষেত্রে আপনি রিঙ্কুকে আনতে পারেন। এক্ষেত্রেও তাই, বল হাতে মানে দুবে বোলিংটা করতে পারেন, হর্ষিত বোলিংটা করেন, এই হিসেবে লাইক ফর লাইক হয় না অ্যাকচুয়ালি। নিয়মটা এটাই যে দুবে যে বোলিংটা করেন, যেভাবে বোলিং করেন, যতটুকু বোলিং করতে পারেন তার একটা লাইক ফর লাইক, এবং যেটা আমার মতে রমনদীপ বেটার হতে পারে। That's it. এ বেশি বেশি কিছু বলবো না, লোকে ভাববে যে নিজের দেশে এগেনস্টে কিসব বলছে, বাট ব্যাপারটা সেরকম না। আমি জাস্ট নিরপেক্ষভাবে ব্যাপারটা বললাম, এবং এই কারণেই বললাম কারণ অনেকেই বলছেন, এমন না যে হঠাৎ করে আমার মনে হয়েছে যে না এক্ষুনি ভারতের এগেনস্টে কিছু একটা বলা দরকার না। আকাশ চোপড়া থেকে শুরু করে ইরফান পাঠান এবং অনেকেই বলছেন ব্যাপারটা, তো আমি ভাবলাম ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করা যায়। আপনাদের কি মনে হয়, আপনাদের কি মতামত এই বিষয়ে তাহলে জানা, ঠিক আছে? তাহলে হয়তো বুঝতে পারবো কে কিরকম ভাবছে। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভারত সিরিজ জিতলো, পরের ম্যাচে আমি অ্যাকচুয়ালি লাইভ বা ভিডিও করতে পারবো না, কারণ পরের দিন সরস্বতী পুজো, একটু ব্যস্ত থাকবো। সো দেখা যাক ভারত চার একে শেষ করে নাকি তিন দুই। এরপরে ওডিআই সিরিজ আসছে, তখন আবার দেখা হচ্ছে। ভিডিওটা শেষ করছি। গুড নাইট সবাইকে, ভালো থাকুন। ভারত সিরিজ জিতলো, দারুণ ব্যাপার। আপাতত চ্যাম্পিয়ন্স ট্রফির উপরেই ফোকাস করা যাক, কারণ সামনে O D I series. Tata, good night, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাদের সবাইকে টাটা এবং।